আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো জানাজার দোয়া। সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। All man is not immortal. কোনো মানুষই দুনিয়াতে বেঁচে থাকবে না, কোনো প্রাণী বেঁচে থাকবে না, সবাইকেই মৃত্যুবরণ করতে হবে। আসুন আমরা জানাজার নিয়ম এবং আরবি শব্দ সহিশুদ্ধ শিখে নেই। কোনো মুসলমান ব্যক্তির মৃত্যু হলে ওই মহল্লার কিছু লোক উপস্থিত হয়ে আজান, ইকামত, রুকু, সিজদা বা বৈঠকবিহীন এক নামাজ আদায় করার নাম হলো জানাজা। একটা মহল্লা থেকে কিছু লোক জানাজা আদায় করতে হবে। কিছু লোক জানাজার নামাজ আদায় করলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, আর কেউই যদি আদায় না করে তাহলে মহল্লার সকলে গুনাহগার হবে। নির্দিষ্ট নিয়মে চার তাকবীরের সাথে ইমামের পিছনে মুসল্লিগণ তিন, পাঁচ বা সাত কাতারে দাঁড়াবে। এই নামাজ ফরজে কিফায়া, নিয়াত করা এবং দাঁড়িয়ে আদায় করা ফরজ। কীভাবে নামাজ পড়তে হবে? নিয়ত করার পর, এই নিয়ত বাংলায় করলেও হবে। নিয়ত করার পর দাঁড়িয়ে প্রথম তাকবীরে আল্লাহু আকবার বলে হাত বাঁধার পর সানা পড়তে হবে। তারপর দ্বিতীয় তাকবীর দিয়ে দুরুদে ইব্রাহিম পড়তে হবে। অতঃপর তৃতীয় তাকবীর দিয়ে নিম্নের দোয়াটি পড়বে এবং চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে। আসুন আমরা আরবি এই দোয়াটি সহিশুদ্ধ শিখে নেই। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহ শব্দের লামের ডানে জবর আসলে আল্লাহ হবে, ল মোটা হবে, খাড়া জবরের জন্য একালিপ টান। আল্লাহ হুম মাগ, এই মিমে তাজদিদ অজিব গুন্না, হুম পরের মিমে জবর মা, এই মা মিলবে গইনের সাথে, এই আলিফ খালি পড়া লাগবে না। আল্লাহ মাগ ফির, এই ফি মিলবে রয়ের সাথে, ফির আমরা জানি সাকিনালা হরফ একা পড়া যায় না। ফির লি হাইয়িনা হাসাব দিয়ে ইয়ে তাজদিদ দুইবার, হাইয়ি না একালিপ টান মাঝের হরফ, লি হাইয়িনা আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, মা ইয়া তাজদিদ দুইবার, মাইয়িতিনা একালিপ টান, ওয়া মাইয়িতিনা ওয়া শা একালিপ টান, ওয়া শাহিদিনা না একালিপ টান, ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা, ও গ একালিপ টান মাদের হরফ, গ আলিফ জবর গ একালিপ টান, এই মাদের হরফের বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টানতে হবে এই মাদের হরফকে। ও গ ইবিনা একালিপ টান, আর এখানে চার আলিফের সংকেতও দেওয়া আছে। ও সগিরিনা, ও স সা হবে না, ও স গঞ্জের গি গি মেলবে ইয়ার সাথে গি একালিপ টান মাদের হরফ, রিনা একালিপ টান। অসগিরিনা অকাবিরিনা, অকাবি একালিপ টান, যেটা মিয়া থাকেন অকাবিরিনা একালিপ টান, অকাবিরিনা অজাকারিনা, অজাকা কোনো টান নেই, হরকত উচ্চারণ তাড়াতাড়ি, অজাকারি না একালিপ টান, অজাকারিনা অংসানা, অং এই নুন সাকিনের পরে সারছে ইকফা গুন্না, অনিশের মতো গুন্না হবে। ওয়া উংসানা, সা খাড়া জবর একালিপ টান, না একালিপ টান, এখানে অক্ষ হলে একালিপ টান একালিপই থাকবে। অংসানা আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা, এখানে আল্লাহুম্মা আল্লাহুম্মা একই, আল্লাহুম্মা ল হবে, আল্লাহুম্মা মিমে অজীব গুন্না, আল্লাহুম্মা মান, এখানে নুন সাকিনের পরে হামজা আসছে, এখানে কোনো গুণ্য হবে না, স্পষ্ট হবে। মান আহ ইয়াইতাহু, হামজা ওরা মেলবে হায়ের সাথে, হায় সাব দিয়ে, আহ ইয়া মেলবে ইয়ার সাথে, ইয়াই জিব্বার মাঝখানে উপরে তালুতে ধন্যবাদ, ইয়াইতাহু উল্টা ফেস একালিপ টান, আহ ইয়াইতাহু আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন নুনে তাসদিদ অজীব গুন্না, মিন পরে নুনে জবর বাম পাশে খালি আলিফ একালিপ টান, মিন না। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। ফাআহ, এই হামজা জবর আ মেলবে হায়ের সাথে, আহ ই আহ ই হি খাড়া ধরে খালিফ টান, মিন্না ফাআহ ইহি, ই কিন্তু জিহ্বার মাঝখানে উপরে চালিত চাপ দিয়ে, ফাআহ ইহি আলাল আ সব দিয়ে কণ্ঠনালীতে আলাল ইসলাম, এখানে লা একালিপ টান, এখানে অক্ষ হলে মাদের হরফে পর হরফে অক্ষ হলে মাদার দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। ইসলাম লাস্টের হরফে জবর জের বাত হয়ে সাকিন হয়ে যাবে। আলাল ইসলাম। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। আমান, এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে তা, এখানে ইকফা গুণা হবে অনেকের মতো গুণা। আমান তাওয়াফাইতাহু, তাওয়াফাই, ফাই তার যে দুইবার তাওয়াফাই, এই পরের ফাই জবর ভাব মেলবে এর সাথে ফাই, তাওয়াফাইতাহু, এখানে উল্টা ফেস একালিপ টান। আমান তাওয়াফাইতাহু মিন্না, মিন ওয়াজিব গুন্না না একালিপ টান, মিন্না ফাতাওয়াফাহু, ফাতা অফ, ফায়দা যে দুইবার, ফাতা অফ ফা হু একালিপ টান উল্টা ফেস, ফাতাওয়াফাহু আইন যাবার আ লাম যাবর লা, এই লাম এলবে লামের সাথে আলাল কণ্ঠনালীতে চাপ দিয়ে আ আলাল, হামজাদের ই ইমেল বি এর সাথে ই মাদার হরফ একালিপ টান, ই মিমালি জবর মা একালিপ টান, মা নি, এখানে ওয়াকফ হলে মা একালিপ টান তিন আলিফ টান হয়ে যাবে, নুনে সাকিন হয়ে যাবে। ইমান মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। বারবার প্র্যাকটিস করে সহি সিদ্ধ করে নেবেন। এর বাংলা অর্থ, হে আল্লাহ, আমাদের মধ্য থেকে জীবিত, মৃত, উপস্থিত, অনুপস্থিত, ছোট বড়, পুরুষ মহিলাদেরকে ক্ষমা করুন। হে আল্লাহ, আমাদের মধ্যে যাদেরকে জীবিত রাখবেন তাদেরকে ইসলামের উপর কায়েম রাখুন, যাদেরকে মৃত্যু দিবেন তাদেরকে ইমানের সাথে মৃত্যু দান করুন। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।